মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেওয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নিবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পড়া যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বद्दু আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনে ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড় দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে আমি বেশি শুরু করে আমার আমারে বদা দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দেখ মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন কইতে সোমান না আপনারও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারা দিন টানেন সিগারেট সারা দিন কি টানেন আর ছেলেরা বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরা কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারা দিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে ঘুরুক বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটাও মিস হয় না এরকম মা আসলে নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝাবেন আসে না নাই ক্লাস ফোরের এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর

দে ট্রাই টু কপিয়াস দে জাস্ট ডু হোয়া টু ই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আচারা নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে

আমরা যা করি তাই করতে চাই এজন্য খবরদার আপনি ভালো মা বাবা হন তাহলে আপনার ছেলে মেয়ে গুলো ভালো ছেলে মেয়ে হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আমাদেরকে হতে হবে আদর্শ মা বাবা একমত না দিমত আওয়াজ করে বলতে হবে একমত না দিমত খেয়াল রাখবেন একটা ছেলের চোখে একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার জীবনের প্রথম নায়িকা তার মা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলেরা জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইবা পুলিশ হমু কি বলে ইমাম সাহেবের ছেলেরা জিজ্ঞেস করেন বাবা তুমি কি হতে চাও কয় ইমাম হইতে চাই কারণ ওর বাবারে দেখছে ও ইমাম পুলিশের ছেলে তার বাবারে দেখে যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বের হয় তো সেভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা তার মাকে সে ফলো করে অনুসরণ করে এজন্য জন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা প্রোগ্রাম ছিল গত বছর একটা সোশ্যাল গ্যাদারিং এর প্রোগ্রামে এক বোন কাগজে প্রশ্ন লিখে পাঠিয়েছে যে হুজুর আমাদের বাচ্চারা এত মডার্ন হয়ে গেছে ছোট ছোট বাচ্চারা খালি স্মার্টফোন ইউজ করে মোবাইল বাচ্চাদেরকে কিভাবে স্মার্টফোন ইউজ করা থেকে বিরত রাখা যায় আমি এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না চিল্লায় বলেন ঠিক কি না কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতে স্মার্টফোন মায়ের হাতে স্মার্টফোন খালার হাতে স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করব ঠিক কি না ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খোঁজা শুরু করত কথা বলেন এজন্য বাবা মাকে আগে মডেল হতে হবে যদি কেউ পেতে চান আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে তাইলে আদর্শ ছেলে মেয়ে দান করবে কে ছেলে মেয়েদের সাথে সময় কাটান্ডিং মোর ইম্পর্টেন্ট মানি ফরেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি জরুরি আছে না নাই অনেক ফ্যামিলি এত ব্যস্ত ফ্যামিলি বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়েরা যখন ঘুমায় থাকে তখন বাবা মা অফিসে চলে যায় তখন ছেলে মেয়েরা ঘুমায় আবার রাতে মিটিং ফিটিং শেষ করে যখন ফিরে তখনও ছেলে মেয়েরা ঘুমায় শুক্রবার ছাড়া অনেক ফ্যামিলিতে বাবা মার সাথে ছেলে মেয়েদের দেখাই হয় না আছে না নাই না ছেলে মেয়েদেরকে আদর করেন ভালোবাসেন ছেলে মেয়েদের গালে মুখে হাতে চুমু দেন ছেলেটাও আপনারা ভালোবাসবে ঠিক কি না বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বাচ্চা দেখলে গালে চুমু দিতেন মাথায় হাত দিতেন বলিয়ে আমি দেখেছি আপনি বাচ্চাদেরকে দেখলে তাদের হাতে চুমো দেন তাদের গালে চুমো দেন হাসান হুসাইনকে কে আপনি চুমো দেন আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে আমি একটার গালেও কোনোদিন দিন একটাও চুমা নাই আমার সন্তান কয়টা দশটা হাবেস ইবনে আকরা ইবনে হাবেস তামিমি বলেন এর আসল আপনি বাচ্চাদের এত আদর করেন আমার তো দশটা ছেলে মেয়ে আমি তো একটারও কোনো দিন চুমা দেই না আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন মান লাই ইয়ার হাম লাই হাম যে মানুষে দয়া করে না আল্লাহ তারা দয়া করে না এই জন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন বাচ্চা কি বলতে চায় শুনবেন অনেকে আছে বাচ্চা বাবার ডাকে আব্বু আব্বু সে মোবাইলে আসার বলে হ্যাঁ হ্যাঁ বলো বলো হ্যাঁ বলো বলো শুনতেছি কি বললা হ্যাঁ বলো তাকে আছে মোবাইলের স্ক্রিনে আর বলতেছে কি বলতেছে বলো এরকম বলা যাবে খবর বাচ্চা ডাকলে বাচ্চার দিকে টার্ন করে আপনি ফিরেন তার দিকে মুখোমুখি হন মনোযোগ দিয়ে ভালো শ্রোতার মতো তার কথা শোনেন সে কি বলতে চায় শোনেন তার মতামতের একটা গুরুত্ব আছে না নাই সৈয়দিন ইব্রাহিম আলাহ স্বপ্নে দেখলেন তিনি সৈয়দিন ইসমাইলকে জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহি নবীদের স্বপ্নটাও আরো সের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈদিন ইব্রাহিম আলাহ দেখলেন তিনি ইসমাইল ইসলামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাইলকে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণা শুরু করছে নাকি এরকম করছিলেন না তিনি আগে মতামত চেয়েছেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা یا بُنَیَّ إِنِّی أَرَى فِی الْمَنَامِ أَنِّی أَذْبَحُک فَانظُرْ مَاذَا স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে সাইয়দনা ইসমাঈলকে ডেকে বললেন ও আমার কোলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি নেয়ে যেতে তোমাকে জবাই করেছি ফান্দুর মাদা তারা এবার শুনতে চাই তোমার মতামতটা কি সুবহানাল্লাহ পড়ে। ফানজুর মাদা তারা what do you think about it ইয়র অপিনিয়ন অউ দা ইস্যু এই ব্যাপারে তোমার মতামত কি নাকি ডাইরেক্ট একশ ইব্রাহম ইসলাম কি ডাইরেক্ট অ্যাকশনে গিয়েছেন কি করছেন মতামত এর জন্য বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন তো